আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার nid card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে বা কয়টি সিম তোলা হয়েছে আপনি ইচ্ছা করলে ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে চেক করতে পারেন। চলুন প্রসেসটি শুরু করা যাক। শুরুতে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মোবাইলের ডায়াল মেনুতে চলে যাবেন। ডায়াল মেনুতে গিয়ে আপনি টাইপ করবেন star one six double zero one hash দিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর একটি মেসেজ চলে আসবে। মেসেজে বলছে যে আপনার এনআইডি কার্ডটি দিয়ে যে যে সিমটি তোলা হয়েছিল এই এনআইডি কার্ডের শেষের চার ডিজিট দিতে হবে, ফোর ডিজিট। দেওয়া হয়ে গেলে সেন্ড বাটনে ক্লিক করব। কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করে দেখব যে আমার একটি মেসেজ চলে এসেছে। মেসেজটি ওপেন করব। ওপেন করে দেখব যে আমার এই এনআইডি কার্ডটি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছিল। যে আমার এই এনআইডি কার্ডটি দিয়ে যে আটটি সিম রেজিস্ট্রেশন করা হয়েছিল। আমরা এখন দেখে নিব যে মোবাইল অ্যাপস দিয়ে কীভাবে অ্যাপসের মাধ্যমে রবি অ্যাপস অথবা গ্রামীণ ফোন মাধ্যমে কিভাবে আমার nid card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে জানা যায়। আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লাইক লিখ টাইপ রবি অ্যাপ, সার্চ বক্সে লিখবো রবি অ্যাপ। রবি অ্যাপ লিখলে টাইপ করার পর এখানে চলে আসবে রবি অ্যাপ, এখানে ওপেন। আমি এই যে রবি অ্যাপে গিয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার রবি অ্যাপটি চালু হবে। চালু হওয়ার পর আমার ডান পাশে দেখব যে তিন থ্রি ডট একটি আইকন রয়েছে। থ্রি ডট আইকনে আমি ক্লিক করব। ক্লিক করার পর অনেকগুলো অপশন চলে আসবে। আমি নিচের দিকে চলে যাব। নিচে লেখা আছে সিম সংক্রান্ত সেবা। সিম সংক্রান্ত সেবাতে গিয়ে নিচে লেখা আছে যে আমার সিমগুলো, আমার সিমগুলোতে আমি ক্লিক করব। ক্লিক করার পর যে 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 আমার এনআইডি কার্ডটি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে বা তোলা হয়েছে সেই এনআইডি কার্ডের শেষ ফোর ডিজিটটি আমি এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে তালিকা দেখুন, আমি এখানে তালিকা দেখুন ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে যে আমার এই এনআইডি কার্ডটি দিয়ে কয়টি সিম তোলা হয়েছিল আমরা ম্যানুয়াল দেখেছিলাম আটটি, সেমভাবে আমরা দেখে নিলাম যে আমার সি আটটি সিম রেজিস্ট্রেশন হয়েছে। রবি অ্যাপসের মাধ্যমে যেভাবে আপনি আপনার nid card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে দেখতে পেরেছেন, ইচ্ছা করলে আপনি অন্য অপারেটর দিয়েও সেমভাবে আপনি আপনার nid card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে আপনি ইচ্ছা করলে চেক করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।